আমার কিন্তু ঢাকা শহরে বাড়ি নেই, আমি নিজে বলতাম আমার কোনো I have no house in the Dhaka city, আমি ভাড়া বাসায় থাকি। কিন্তু আমি দেখি আমার অনেক পিয়নের বাড়ি আছে, এটা কিভাবে হয় আমি বুঝতে পারি।
কিছু কিছু মানুষ যদি থেকে থাকে আমাদের সমাজে সততার প্রকৃষ্ট উদাহরণ, তার মধ্যে আপনারা হয়তো অনেকের ব্যক্তিগতভাবে পরিচয় নাই, জানেন না তার সম্বন্ধে, সেরকম মহৎ এবং একবারে নিখাত সৎ মানুষ যিনি শহীদুজ্জামান, অতিরিক্ত সচিব, বাংলাদেশ সরকার।
আমার জীবনের একটা স্বপ্ন ছিল যে মানুষকে উপকার করার সুযোগ পেলে করে যাব। যখন সুযোগ পেয়েছি তখন আর হাতছাড়া করি নাই। এটা ফিলোসফি আমার, এটা যে সুযোগ যখন মানুষ পায় না, পাইলে করে না, তা আমি এটাকে আমার কিছুটা কষ্ট থেকেই আমি দেখেছি। যখন আমি চাকরির জন্য ঘুরতাম তখন দেখতাম যে আমার বগুড়া লোকের প্রতি একটা ক্ষোভও ছিল। আমার একটা ক্ষোভ মানে এরকম, বগুড়া লোক কেন যেন যারা বড় পদে থাকতো ভুলে যেত, মানে এই ভোলাটা কিনা জানি না, আমি আজকে এটা বলতে চাই, ভুলে যেত যে তখন সে বলতো যে নিয়ম কানুন আদর্শ অনেক কিছু বলতো। কিন্তু যখন আমি চাকরি পেলাম তখন চিন্তা করলাম যে আমি এটা করবো না, আমি কি করব, আমি সাধ্য চেষ্টা করবো যে যতটুকু পারি আমার চেষ্টা করে যাব যাতে সে উপকৃত হয়। আজকে আমরা যে মানবিকতা বলি, আদর্শ বলি, আসলে মানবিকতা খুব দরকার, সর্বত্রই মানবিক হওয়া দরকার। কারণ এখানে দলমত নির্বিশেষে হতে হবে। আমি এই জন্য সবসময় বলি যে আমি কোনো দলীয় পরিচয়কে আমি প্রাধান্য দিই না, আমি প্রাধান্য দিই একটা মানুষকে মানুষের প্রাধান্য দিয়ে থাকি। কারণ মানুষ সেটা আমার মানুষ, মানুষকে যদি আমি সম্মান করি, তাকে যদি ইজ্জত দিই, তাহলে আমি সম্মানিত হব। এটা আলহামদুলিল্লাহ আমি পেয়েছি আমার চাকরি জীবনে। আমি অনেকে কর্মস্থল থেকে ত্যাগ করার পরে সে অফিসে আর যেতে পারে না, কিন্তু আমি যখন কর্মস্থলে যখন যাই তখন দেখি সবাই উঠে দাঁড়ায়। কেন? বলে স্যার আপনাকে আমরা হারাতে চাই না। আমি কেন হারিয়ে, এটা অনেকে তো ক্ষেত্রে আপনার তো ভুলে যায়, না ভুলে যায় না। এই যে চাকরি জীবনে প্রাপ্তি অনেক, মানে মানে অ্যাওয়ার্ড, শ্রেষ্ঠ কর্মকর্তা, সততার যেটা মানে গভর্নমেন্ট পুরস্কার দিয়ে থাকে, এ ধরনের অ্যাওয়ার্ড অনেকবার পেয়েছি। কিন্তু কখনোই এইসব অ্যাওয়ার্ড নিয়ে আমি অত চিন্তিত ছিলাম না। কারণ আমার কথা হলো যে মানুষ সৎ হবে, এটা স্বাভাবিক গুণ তার। সততার মানুষ সৎ হবে, মানুষ কেন একটা কাজ করবে বিনিময় করবে কেন, এটা আমি আসলে ভাবতে পারি না, কখনো ভাবিও না, আজকেও ভাবি না। এবং আমি মনে করি যারা আমাদের প্রজন্ম আসতেছে তাদের ক্ষেত্রে আমার একটা মেসেজ যে জীবন একটা, জীবন কিন্তু দুটো না, তুমি পৃথিবীতে একবার আসছো একবারই চলে যাবা। এবং আমি একটা বলি যে আফটার 100 ইয়ার্স এখানে যারা বসে আছে আমরা কেউ থাকবো না পৃথিবীতে, সবাই চলে যাব।
এবং যেখানে যাবো সে চিরস্থায়ী চলে যাবো। সেই জীবনে আমার ওখানকার প্রাপ্তিটা আসল প্রাপ্তি। এই পৃথিবীতে প্রাপ্তি এটা কিন্তু ক্ষণস্থায়ী। আমি সচিব হব, আমি চিফ ইঞ্জিনিয়ার হব, আমিও মন্ত্রী হব, সচিব হব, এটা কিন্তু খুব সাময়িক। আমি আজীবন গোরস্থানে যাই, কারণ আমার কিছু রিলেটিভ আজীবন শুয়ে আছে, যারা অনেক সরকারি বড় আমলা ছিল। আমি যখন কবরে যাই, বলে এই লোকগুলো তো একসময় এদেশে বড় বড় পদে ছিলেন, কই তারা কোথায় এখন? তারা তো কবরস্থানে শুয়ে আছেন। তাহলে আমার ঠিকানা কোথায়? ঠিকানা তো কবরস্থান, আমার দুনিয়াতেই কবরস্থান।
কবরস্থান।
সুতরাং আমি যদি এটা চিন্তা করি তাহলে আমার দ্বারা কোনো অন্যায় কাজ করা সম্ভব নয়, এটা বিশ্বাস করি। এই জন্য নিজেকে পবিত্র, পাপমুক্ত, কলঙ্কমুক্ত রাখার জন্য বাচ্চাদেরকে আমাদের শিক্ষা দিতে হয়। বাচ্চারা যেন সৎ হয়, নির্ভীক হয় এবং অপ্রিয় সত্য বলতে পারে। যে অনেকে আমরা মনে করি অপ্রিয় বলা যায় না, কিন্তু বলতে হবে। আজকে সততার জন্য আমাদেরকে বাচ্চাদের আমার অনেক দায়িত্ববোধ রয়ে গেছে। এবং ঘরে আজকে আমি যে বলি, আমরা ঘরে অনেক গার্জিয়ান আছে এখানে, ঘরে সময় দিই না, আমরা বাচ্চাদের সময় দিই, সময় অনেক জায়গায় দিয়ে থাকি। বাচ্চারা কিন্তু তারা হক আছে, ফ্যামিলির হক আছে, তাদের সময় দিতে হবে, তাদেরকে আদর্শ শিক্ষা দিতে হবে এবং যে শিক্ষায় তারা আলোকিত হবে এবং আলোকিত হয়ে তারা ভবিষ্যতের জাতিকে নেতৃত্ব দেবে, নেতৃত্ব দিয়ে দেশকে কিছু দিয়ে যাবে, দিয়ে তারা কবরে চলে যাবে। এটাই প্রয়োজন মনে রাখবে। কিন্তু আপনি কিছু করে গেলেন না, শোষণ করে গেলেন, অন্যায় করলেন, জুলুম করলেন, এই প্রতিদান কিন্তু আপনি দুনিয়াতে পাবেন, আখিরাতে পাবেন। এই জন্য আমার বিশ্বাস আমাদের সন্তানদেরকে আদর্শ করে তুলতে হবে এবং তাদেরকে আকর্ষণ করে তুলতে হবে, যেন তারা ভালো কাজ করতে পিছিয়ে না যায়, যে যেখানে থাক। এবং আমি একটা জিনিস মনে করি যে ভালো কাজ করার জন্য কিন্তু বড় পদে যাওয়ার দরকার নাই, একটা ছোট পিয়নও ভালো কাজ করতে পারে। যেহেতু আমি সচিবালয়ে চাকরি করেছি, সুতরাং দেখি সচিবালয়ে একটা ছোট পিয়ন অনেক উপকার করতে পারে। কোথায় কোন ডেস্কে কাজ হয়, কোন ডেস্কে কোন কাজটা হয়, এই কাজটা কিন্তু এক পিয়ন বলতে পারে। এরকম আমি বলি সচিবের একটা পদে ফরাস, ফরাস কি কাজ করে? সে সকালবেলা এসে আমাদের ঘরগুলো পরিষ্কার করে দিয়ে যায়। ফরাস যে কাজটা করে অনেক দায়িত্বপূর্ণ পদ, কেউ থাকে না তখন সচিবালয়ে, কেউ থাকে না। তারা সকাল 7টার সময় এসে প্রত্যেকটা রুম, টেবিল, চেয়ার পরিষ্কার করে, ফাইল পত্র গুছিয়ে রাখে, গুছিয়ে রেখে তারা চলে যায়, আমাদের দেখি না। আবার সন্ধ্যার সময় তারা কি করে, রুম লক করে, এসি বন্ধ করে, লাইট বন্ধ করে, করে চলে যায়। নির্ভীকে তারা কাজ করে যাচ্ছে, নিরাপত্তা নিশ্চিত করছে এবং দেশের উপকার করছে। অনেক ছোট পদ, কিন্তু কাজ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। সমস্ত সে কিন্তু ইচ্ছা করলে সচিবালয়ের অনেক গোপন তথ্য পাচার করতে পারে, কারণ আমাদের অনেক ফাইল আমাদের ডেস্কে পড়ে থাকে, আমরা নিজেদের রাখতে পারি না। কিন্তু এই কাজগুলো কিন্তু তারা কিন্তু সূক্ষ্মভাবে তারা করে থাকে এবং তারা দেশের খেদমত করে যায়। এই জন্য আমি মনে করি, যেরকম আমি মানে চিন্তা করতাম যে যে আজকে অনেক পিয়নেরও বাড়ি হয়, পিয়নেরও বাড়ি হয়, কেমনে হবে? সুযোগ নাই, একটা পিয়ন তার বাড়ি করতে পারে না। কারণ আমি এই পদে থেকেও আমার কিন্তু ঢাকা শহরে বাড়ি নেই। আমি নিজে বলতাম আমার কোনো, I have no house in the Dhaka city, আমি ভাড়া বাসা থাকি। কিন্তু আমি দেখি আমার অনেক পিয়নের বাড়ি আছে, এটা কিভাবে হয় আমি বুঝতে পারি না। এই জন্য আমার মনে হয় যে আজকে আমরা যে যে দল করি, যে বিশ্বাস করি, যে যেখানে থাকি না কেন, আমাদের মনে রাখতে হবে যে আমার জীবন কলঙ্কিত করার, জীবনকে মানে পাপে জর্জরিত করার এর চেয়ে বড় মানে অপবিত্র কাজ আর পৃথিবীতে কিছু নাই। এবং সন্তানদেরকে আদর্শ শিক্ষা দিতে হবে, সন্তানদেরকে ভালো ঘরে পরিবেশ সৃষ্টি করতে হবে। যেন আজকাল যেগুলো সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে মোবাইল অ্যাডিক্টেড, বাচ্চারা মোবাইল নিয়ে তারা সময় নষ্ট করছে, পড়াশোনা করছে না, গেম খেলছে এবং বিভিন্ন ধরনের বাজে পরিবেশে ওঠাবসা করছে। আমার ছোটবেলায় আমি দেখেছি আমাদের বাবা মা সন্ধ্যার পূর্বে ঘরে ঢুকতে হবে, কখনোই তারা বলতো না সন্ধ্যার পরে তুমি ঘরে আলো, ঘরে ঢুকতে হবে, মাগরিবের নামাজের পূর্বে ঘরে ঢুকতেই হবে, এটা বাধ্যবাধকতা ছিল। এবং নামাজ তো পড়তে হবেই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, এটা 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 ম্যান্ডেটরি ছিল। যার জন্য ওই ছোটবেলা থেকে যে অভ্যাসটা গড়ে তুলেছি, কর্মজীবনে পালন করছি, এখনো করে যাচ্ছি। কখনোই এই পাঁচ ওয়াক্ত নামাজ কাজা হবে এটা কল্পনা করতে পারি না। এই জন্য আমাদের দায়িত্ব হলো আমাদের সন্তানদেরকে আদর্শ করে গড়ে তোলা এবং তাদেরকে শিক্ষায় শিক্ষিত করা এবং তাদেরকে ভবিষ্যৎ নেতৃত্ব দেওয়ার জন্য তাদেরকে যোগ্যতা করে গড়ে তোলা। যেটা আমি মনে করি যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যখন নবুয়ত প্রাপ্ত হন নাই তখনই কি করেছিলেন উনি? উনি হিলফুল ফুজুল মানে একটা সংগঠন গড়ে তুলেছিলেন। এবং ওনার এই সততা, উনি সত্য কথা বলেন, কাফেরও জানতো, সত্য কথা বলেন এবং ভালো কাজ করেন। আজকে কি আমাদের সন্তানরা কোনো কিছু গড়ে তোলে? আমি মনে সমিতি, সংগঠন এগুলো করতে গেলে আমার সবার মধ্যে থাকতে হবে আদর্শ, সবাইকে আদর্শ হয়ে গড়ে তুলতে হবে। যেন আমরা যেন কখনই আমার সন্তানদেরকে যেন আমরা দেখি যে আজকে দুঃখ লাগে যে অনেকে আমরা যারা স্মোকার, স্মোক তো করেই, প্রকাশ্যে করে, আমরা কল্পনা করতে পারি না প্রকাশ্যে স্মোক করা। যেহেতু আইনও দণ্ডনীয়, আইন না থাক, কিন্তু আমি কি পারি একজন বয়স্ক লোকের সঙ্গে সিগারেট খেতে? এই জন্য এই আদর্শগুলো হারিয়ে গেছে আমাদের সামনে থেকে। আজকে শিক্ষক যাচ্ছে, শিক্ষককে আমরা সালাম পর্যন্ত দিই না আমরা অনেকে, বা লুকিয়ে লুকিয়ে থাকি। এই জন্য এইগুলাকে আমাদের কালচার আনতে হবে। আমাদেরকে বড়দের শ্রদ্ধা করতে হবে এবং ছোটদেরকে স্নেহ করতে হবে, এবং যারা সমাজে জ্ঞানী গুণী, সে যে হোক না কেন, সে যে পরিবেশ হোক না কেন, তাকে আমাকে অবশ্যই শ্রদ্ধা জানাতে হবে। তাই আমি মনে করি যে আজকে এই যে সোনাতলাবাসী আপনারা আমাদের প্রাণপ্রিয় সোনাতলায় একত্রিত হয়েছেন, আমাদের সামনে ভবিষ্যতের যে প্রজন্ম আসতেছে তাদেরকে যেন আমরা আদর্শভাবে গড়ে তুলতে পারি এবং তাদেরকে যেন আমরা কিছু শিক্ষা দিতে পারি, তারা যে অনুসরণীয় অনুকরণীয়। আমি সেজন্য অবশ্যই বলে থাকি, যারা আমাদের অনুসরণ কারা করবো, আমরা অনুসরণ করবো রাজনীতিবিদদেরকে, যারা পলিটিশিয়ান, যারা আমাদেরকে সামনে এই উন্নয়নের একটা মাইল ফলক সৃষ্টি করবে। এবং সেই উন্নয়নের মাইল ফলক যখন হবে তখন উন্নয়নে ভোগ করবে কারা? আমাদের প্রজন্ম ভোগ করবে। তো প্রজন্ম যদি তৈরি না হয়, সাপোজ ধরেন আমি রাস্তা তৈরি করলাম, রাস্তা যাওয়ার মতো মানে ওইরকম আমার শ্রেণী সৃষ্টি হলো না, তো রাস্তাটা লাভ কি আমার? আমি ওই বলে থাকি যে আমি যদি ওই মানে বলা হয় খাল কেটে কমিয়ে আনা, আমি কোনো উন্নয়ন করব, উন্নয়নের সুফল যেন আমার এলাকায় ভোগ করতে পারে, এলাকাবাসী সেটাকে যোগ্য গড়ে উঠতে পারে, এই জন্য এলাকার সমস্ত সন্তানদেরকে আমি আশা করব তারা যেন নিজেদেরকে পরীক্ষিত শিক্ষায় শিক্ষিত করে আগামী এই জাতির নেতৃত্বে যেন আসতে পারে এবং জাতিকে সঠিক নির্দেশ দিতে পারে, সেই প্রত্যাশা এবং সেই ভবিষ্যতে আপনার আবার দেখা হবে ইনশাল্লাহ, বিভিন্ন বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন অনুষ্ঠানে দেখা হবে। এবং আপনার সকল সুস্বাস্থ্য, যারা সিনিয়র সিটিজেন অনেকে আছেন, আমার ভালো লাগছে, অনেকে আমার পরিচয় নাই, তারা পরিচিত হবে ইনশাল্লাহ। তবে আপনাদের সবাইকে শ্রদ্ধা এবং আপনাদের প্রতি আমার অন্তর থেকে ভালোবাসা এবং আমার যে দোয়া করবেন আল্লাহ যেন আমাকে শেষ দিন পর্যন্ত যে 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 প্রত্যয় যে যে মানে ইথিক্স নিয়ে চলতেছি আমি থাকতে পারি, এই কথা ব্যক্ত করে সব সুস্বাস্থ্য কামনা করে। এবং এই আছেন যারা আছেন আজকে, যারা আজকে আমাদের নেতৃত্ব দিবেন, হ্যাঁ, আমাদের অনেকেই আমার বলি যদি আমার ভাতিজা, আমার ভাতিজা হয়, তো আমি এই জন্য বলে থাকি যে আমার এখানে অনেকেই আমার ঘনিষ্ঠ, তারা আমাকে ছোটবেলা থেকে দেখে আসছেন যে চাচা কেমন বা ভাই কেমন। আমি একটা কথা বলি ভাই, সততার বিকল্প নাই, সৎ হতে হবে, এটা কোনো বিকল্প নাই, এটা আমি I never compromise honesty. এই বিষয়ে আমি সবার সাথে বলি। এবং আমার জীবনে আমি বহু লোকের চাকরি খেয়েছি, আমি কিন্তু খুব নিষ্ঠুর, আমি পরিচয় খুব নিষ্ঠুর, বলে এই লোকজন ধরে এসে ছাড়ে না, আমি ধরলে ছাড়ি না, এটা আমার একটা বক্তব্য। সরকারি টাকা সেটা আমি ভালো কথা বলতে চাই, ভালো কাজ করেছি, আমি আমার এলাকার বহু লোকের চাকরি দিয়েছি, কেউ আমাকে এক কাপ চাও খাওয়াতে পারেনি। আমি সুযোগ পেয়েছি এখানে, আমি যখন কোনো দায়িত্ব দেখেছি তখন দেখেছি যে চাকরির জন্য আমার এলাকায় আসছে, বলছি তোমার লেখাপড়া কি আছে, 8 পাস, ঠিক আছে তুমি দাঁড়ান হয়ে যাও, তোমার কি পাস, এই ম্যাট্রিক পাস, তুমি হলে একটা বড় পদে যাও। তাই এইভাবে চেষ্টা করেছি, যতটুকু চেষ্টা করেছি, কিন্তু কেউ বলতে পারবে না যে এক কাপ চা খেয়েছি কারো কাছে, এই সুযোগ কারণ নাই, কারো সুযোগ নেই।
এবার এই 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 প্রত্যাশা রাখতে পারি। সবাই আপনি এইভাবে গড়ে তুলবেন যে আমি চাকরি দেবো, পয়সা নেবো, এটা করবো, পয়সা নেবো, এই কাজটা যেন আমরা না করি। আমি এটাকে ঘৃণা করি, অন্তত ঘৃণা করি। এবং আমি মনে করি যে আমার সন্তানরা, আমার দুটা মেয়ে আছে, বড় মেয়ে এইরকম সুপ্রিম কোর্টে এইরকম এখানে সে ল পাস করেছে, হয়তো কিছু হাইকোর্টে এখনো আসে না, আসবে সে। ছোট মেয়ে বুয়েটে পড়ে, ইঞ্জিনিয়ারিং পড়তেছে ফোর্থ ইয়ারে। আলহামদুলিল্লাহ ইথিক্যালি তারা সো স্ট্যান্ডার্ড, মানে তাদেরকে মানে বলতে হয় না যে তারা মানে কোনো কিছু শিখাইতে হয় না, যে তারা আমাকে দেখে, মানে প্যারেন্টসকে দেখে যে তারা কি করছে, আদর্শ দেখছে। এবং আপনাদেরকে গার্জিয়ান অনুরোধ করবো, সন্তান দেখে বাবা মাকে, বাবা মা যদি সেরকম যদি তার সন্তান সময় দেয়, সন্তানরা অবশ্যই মানুষ হবে, এক্ষেত্রে কোনো ক্ষতি হবে না। এই জন্য আপনার সন্তান সময় দিবেন, সন্তানদের সময় দিবেন, তাদের সাইকোলজি বোঝার চেষ্টা করবেন তারা কি চাচ্ছে, এবং তাদেরকে প্রকৃত শিক্ষায় শিক্ষিত করে তুলবেন, এই প্রত্যাশা। এবং আপনার সকলেই সুস্বাস্থ্য কামনা করে এবং দোয়া প্রার্থনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ অত্যন্ত জ্ঞানগর্ভ এবং মূল্যবান বক্তব্য রাখার জন্য। আমরা এমনই মানুষ চাই, এমনই সোনার টুকরোগুলো চাই, যাতে সোনাতলার ঘরে ঘরে শুধু সোনার টুকরোগুলো থাকে, যারা সমাজের, দেশের, আমাদের নিজেদের এবং আমাদের ভবিষ্যতের জন্য কাজ করবে।